শনিবার কুমারগ্রাম ব্লকের বারবিশায় বিজেপির বিধানসভা ভিত্তিক সভা অনুষ্ঠিত হল। লোকসভা ভোটকে লক্ষ্য রেখে এদিনের ওই সভাটি করা হয়েছে। কুমারগ্রাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ৬টি মণ্ডলের নেতৃত্ব এদিন সভায় উপস্থিত ছিলেন। দলের প্রাক্তন জেলা সভাপতি গুণধর দাস, জেলা সহ সভাপতি বাবুলাল সাহা, কৃষ্ণা ছেত্রী, জেলা সম্পাদক সুনীল মাহাতো, বিপ্লব দাস সহ অন্যরা সভায় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হিসেবে মাদারিহাটের বিধায়ক মনোজ টিগ্গার নাম ঘোষণা হয়েছে। দলীয় প্রার্থীকে জয়ী করার লক্ষ্যে এদিন কুমারগ্রাম বিধানসভার অন্তর্গত বিভিন্ন মণ্ডলের নেতৃত্বদের নিয়ে সভা করা হলো। জানা গিয়েছে, ভোট প্রচারের রণকৌশল নিয়ে সভায় আলোচনা করা হয়েছে।
বারবিশায় আপনাদের কি কর্মসূচি হচ্ছে আজকে?
আজকে আমাদের কুমারগ্রাম বিধানসভার প্রতিটা মণ্ডলে নেতৃত্বদের নিয়ে আমাদের বৈঠক হচ্ছে। আজকে তো ভোট ঘোষণা হলো, ফার্স্ট ফেসে ভোট, সম্ভবত আলিপুরদুয়ার 19 তারিখ ভোট হবে। সেই বিষয় নিয়ে আলোচনা এবং প্রতিটি কার্যকর্তার সাথে একটা রিপোর্ট নেওয়া আগামী দিনে এবং আমাদের কৌশল তৈরি করা, সেই বিষয় নিয়ে আমাদের আলোচনা।
মূলত কারা কারা এই বৈঠকে আছেন আর কি?
মণ্ডল স্তর এবং আমাদের যারা মোর্চার যারা রয়েছেন প্রত্যেকেই আজকের এই বৈঠকে উপস্থিত আছেন এবং আমাদের বৈঠকে আমরা আশানুরূপ যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে। আগামী দিনে আমরা এই কুমারগ্রাম বিধানসভা থেকে কমপক্ষে 35 থেকে 40 হাজার ভোটে লিড দিচ্ছি, এটা পরিষ্কার।
বলছিলাম দাদা, আপনাদের জেলা সভাপতি তথা মাদারিহাটের বিধায়ক প্রার্থী, অন্যদিকে তৃণমূলের জেলা সভাপতি ও প্রার্থী, তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? লড়াইটা কেমন?
দেখুন, বিষয় কিচ্ছু নেই। তৃণমূল কংগ্রেসের কি রয়েছে? তৃণমূল কংগ্রেসের কোনো ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছে না, সেই জন্য তারা রাজ্যসভার সাংসদকে আবার টিকিট দিতে বাধ্য হয়েছে। আমাদের তো এরকম কোনো বিষয় নেই। আমাদের রানিং মন্ত্রী ছিল, সাংসদ ছিলেন জন বার্লা, ওনার পরবর্তীতে আমাদের প্রার্থী হলেন মনোজ টিগ্গা। আমাদের কাছে এরকম কোনো ব্যাপার নেই, ওনাদের কাছে অপশন নেই, সেই জন্য একজনের উপর ঘাড়ে সব চাপানো হচ্ছে। ঠিক আছে, কোনো ব্যাপার নয়। আমাদের মনোজ টিগ্গা আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিগত দিনেও প্রার্থী ছিলেন, এবার আবার প্রার্থী হয়েছেন। উনি এখান থেকে বিপুল পরিমাণ ভোটে 3.5 লক্ষ থেকে 4 লক্ষ ভোটে জয়ী হবেন, এটা নিশ্চিত। সেটা আমার বক্তব্য নয়, সেটা আলিপুরদুয়ারের মাটি বলছে।